আসসালামু আলাইকুম, my family বক্সে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার নিয়ে এসেছে, সামনে কোরবানি আছে এর জন্য। আর এই যে সব মশলাপাতি এখানে আছে, কাজু, কিশমিশ, বাদাম, আরও ডাল বা যত রকম বাজার লাগে সব বাসায়, এই জন্য সবগুলো বাজার একসাথে নিয়ে এসেছে। আর সব বাজারগুলো আমি এই যে এখন গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজ, আলু এগুলো আমি সব গুছিয়ে রেখে দিয়েছি। আর আমার গোছানো হয়ে গেছে। আর আজকে জুমার দিনের জন্য রান্না বান্নাও করতে হবে তাড়াতাড়ি, কারণ নামাজ পড়ে ওরা সবাই খেতে খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। আর আজকে আমি বিরিয়ানি রান্না করব, এই জন্য প্রথমে এই যে টক দই বানিয়ে নেব বাসায়। এই জন্য প্রথমে গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি, কেউ হাত দিয়েও গুলাতে পারেন অথবা চামচ দিয়েও গুলিয়ে নিতে পারেন। গুঁড়া দুধটা গোলানো হয়ে গেলে এই যে আমি লেবু কেটে নিয়েছি, এখন আমি লেবু দিয়ে দেব। লেবুর রসটা দেওয়া একটু বেশি করেই দিলে ভালো হয়, যাতে টক দইটা সুন্দরভাবে বসে। এই যে আমার লেবু দেওয়া হয়ে গেছে, আমি এখন কিছুক্ষণ রেখে দেব টক দইটা বসার জন্য। তারপর আমি কিশমিশ, বাদাম এবং জয়তি রেখে দিয়েছি, এগুলো আমি বাটবো। এখন মাংস ধোয়া হয়ে গেছে, সাথে পেঁয়াজ, এই যে আদা রসুন বাটা এবং এই যে কিশমিশ আর বাদাম বাটাও হয়ে গেছে। আর এই যে আপনাদের ভাইয়া আম মাখিয়ে দিয়েছে, এখন আমি আম মাখা খাবো। খাওয়া দাওয়া শেষ করে রান্নার জন্য চলে গেলাম। তারপর আমি প্রথমে মুরগি রান্না করবো, এই জন্য চুলায় পেঁয়াজ বসিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি মাংসগুলো ভেজে নেব। আর পেঁয়াজ বেরেস্তার ভিতরে মাংসটা ভাজলে মাংসটার ঘ্রাণটাও আরও সুন্দর আসে। এই যে আমি সব মাংসগুলো দিয়ে দিয়েছি, এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে আমি ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, সাথে এই আরও দিয়ে দেবো বাদাম আর কিশমিশের পেস্ট করে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। আর এই যে টক দই বসিয়ে রেখেছিলাম, সে টক দইটা হয়ে গেছে, এখন আমি টক দইটা দিয়ে দেবো। টক দইটা দেওয়া হয়ে গেলে এই যে আমি প্যাকেটে বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, এই বিরিয়ানি মশলা পুরোটা আমি দিয়ে দেবো। এখানে আমার 1.5 কেজি মাংস আছে, এই জন্য পুরো প্যাকেটটাই লাগবে। সব মশলা টশলা দিয়ে কষিয়ে আমি এই যে এখন গরম পানি দিয়ে দিলাম। আর এই যে আমার রান্না প্রায় হয়ে গেছে। আর এই যে মাংসটা রান্না শেষ, এখন আমি উঠিয়ে নেব। তারপর চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিলাম বড় সাইজের, এটা পোলাও রান্না করব। এই জন্য তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর পেঁয়াজগুলো সব ভাজা হয়ে গেলে আর পেঁয়াজটা ভেজে আমি এরকম লাল লাল করে নিয়েছি, এতে পোলাওর ঘ্রাণটাও সুন্দর আসবে, এই জন্য আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে পোলাওর চালগুলো আমি এখন দিয়ে দেবো। পোলাওর চাল আমি ধুয়ে আগে থেকেই রেখে দিয়েছিলাম, সাথে আমি কিছু মটরশুঁটি ও গাজর এগুলো দিয়ে দিয়েছি, এতে বিরিয়ানির স্বাদটা আরও মজাদার হবে। আর আমি সব কিছু একসাথে এখন ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর আমি গরম পানি আগেই ফুটিয়ে রেখেছি, এখন এই যে পানিগুলো দিয়ে দেব। পানিগুলো দেওয়া হয়ে গেলে এই যে আমি তেজপাতা, তারপর গোটা যত মশলা আছে সবগুলো এখন দিয়ে এই যে ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দেব।
ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো অনেকক্ষণ পর্যন্ত, যতক্ষণ না বলক চলে আসে। তারপর আমি এই যে কিছু পোলাওর চাল ভিজিয়ে রেখেছি, আজকে জর্দা রান্না করব। আর এই যে জর্দা রান্না করার জন্য আমি জর্দার রংটা নিয়েছি, এটা পাতিলের ভিতরে দিয়ে দিলাম। এক সাইডে আমার জর্দার জন্য পানি বসিয়ে দিয়েছি, আর এক সাইডে আমার এই যে পোলাওটা হয়ে গেছে। এখন এই যে আগে থেকে রান্না করা মাংসটা আমি এখন এই যে বিরিয়ানির করার জন্য পোলাওর ভিতরে দিয়ে দেব। এখন সবগুলো একসাথে মিশিয়ে নেব। এই যে আমার মেশানো হয়ে গেছে। মেশানো হয়ে যাওয়ার পরে এই যে আমি সামান্য ঘি দিয়ে দেবো। আর ঘিটা আমি ফ্রিজ থেকে এখন নামিয়ে এনেছি, তো এই জন্য মানে ছাড়তে চাইছে না, চামিচে লেগে আছে, বারবার পড়ে যাচ্ছে। একটু বেশি করেই দেবো যাতে ঘ্রাণটা মজা ভালো আসে। ঘি দেওয়ার পর আমি আরও আধা ঘন্টা এই যে দমে রেখে দেব। তারপর আমি বিরিয়ানিটা তুলে নেব। আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। তারপর বিরিয়ানিটা আমি আরও 10 মিনিট দমে রাখবো। আর এই সাইডে আমার জর্দার পানি বলক চলে আসছে, এই যে আর আমি ধুয়ে রাখা পোলার চালগুলো এখন দিয়ে দেব। চালটা দিয়ে আমি 80% সিদ্ধ করে নেব। তারপর সিদ্ধ করা হয়ে গেছে, আমি ছাকনা দিয়ে ছেঁকে রেখে দিয়েছি এক সাইডে। আর এই জন্য চুলায় শিরা বসিয়ে দিলাম জর্দার জন্য। শিরার ভিতরে এই যে আমি গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি এখন। আর এটা দিলে জর্দার ঘ্রাণটা আরও ভালো আসবে। এটা দিয়ে আমি তারপর যখন শিরায় বলক চলে আসবে ওই পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে কিছুক্ষণ পর আমার শিরা বলক চলে আসলে, আর এই যে আমি এখন জর্দার ভাতটা দিয়ে দেব। জর্দার ভাতটা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত রান্না করতে হবে, যতক্ষণ না আপনার জর্দার পানিটা শুকিয়ে একদম ঝরঝরা হয়ে যাচ্ছে। তারপর আগে থাকতে আমি যে কুচিয়ে রাখা বাদাম এবং কিশমিশ এগুলো দিয়ে দেবো, সাথে একটু ঘিও দিয়ে দেবো। ঘি দিলে জর্দার ঘ্রাণটা আরও ভালো আসবে, এই জন্য ঘিটাও দিয়ে দিলাম। আর এই সাইডে আমার জর্দা রান্না শেষ হয়ে গেছে। আর আমি সালাদ করতে চলে আসলাম। আর বিরিয়ানিতে সালাদ না থাকলে তো মজাই আসে না। আর আজকে একটা স্পেশাল সালাদ করলাম তেঁতুল দিয়ে। রেসিপি চাইলে অবশ্যই জানাবেন। আর আমার সালাদও করা হয়ে গেছে। আর এই যে জর্দা হয়ে গেছে, জর্দার উপর দিয়ে এখন ডেকোরেশনের জন্য আমি এই যে বাদাম কিশমিশ এগুলো দিয়ে দিচ্ছি। আর এই সাইডে আমার বিরিয়ানি হয়ে গেছে, বিরিয়ানিটাও আমি একটা বলে ঢেলে নিয়েছি। আর এই যে সালাদ, আজকের খাওয়া দাওয়া একটু স্পেশাল, কারণ আজকে জুমার দিন। তারপর বিকেলবেলা আপনাদের ভাইয়া অনেকগুলো নাস্তা নিয়ে এসেছে চা দিয়ে খাওয়ার জন্য। আর নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বের হলাম। আমার নিজের জন্য একটু কেনাকাটা ছিল, আর ছোটো বাচ্চার জন্য জুতা কিনবো, এই জন্য বের হলাম। আর আজকে বের হয়ে যে এতটা মানে হয়েছিল বলার বাইরে, কারণ আমরা বের হওয়ার কিছুক্ষণ পর ঝড় বৃষ্টি চলে আসছিল। আর আমার বাসার অবস্থা বেহাল হয়ে গেছে, কারণ সব জানলাগুলো আমি খুলে রেখে গেছি, আমার দুইটা বিছানায় ভিজে গেছে। তারপর আসার পর সব কিছু গুছিয়ে আর ভিডিও করা হয়নি। এই যে পরের দিন দুপুরের জন্য আমি শাক ভাজি করছিলাম, আর সাথে আমি মাছ রান্না করছিলাম, কারণ কালকে বিরিয়ানি খেয়ে এখন আর কিছু ভাল লাগছে না, এই জন্য মাছ আর শাক ভাজি করলাম।
আর এই মাছের জন্য সব মশলা টশলা একসাথে কষিয়ে নিয়েছি। আর এই যে ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দেবো। আর এই সাইডে আমার শাকটাও হয়ে গেছে সিদ্ধ, এখন আমি একটু শুকনো মরিচ দিয়ে তুলে নেবো। আর আমার মাছ রান্না হয়ে গেছে। আর কিছু মাছ বাচ্চাদের জন্য ভেজে রেখেছি।